যুব সমাজ এখন কি চায় জানেন? এই ছেলেগুলো এখন আল্লাহকে চিনতে চায়। তারা জীবনকে নিয়ে হতাশ, মাদকের ভয়াল থাবাতে হতাশ, কেউ মিউজিক করে, কেউ প্রেমিকার পেছনে ছোটে, কেউ পলিটিক্যালি পার্টির সাথে যুক্ত হয়ে মারামারি করছে রাস্তাঘাটে। তারা আল্লাহকে পেতে চায়, আল্লাহর কাছে যেতে চায়। আর ওরা যখন আল্লাহর কাছে যাওয়ার জন্য ইসলামের দিকে আসে, আপনি তার মাথাটাকে হযবরল করে রেখে দিচ্ছেন। কেউ বলছে এই, কেউ বলছে সেই, কেউ বলছে এটা করা যাবে না, ওটা করা যাবে না। আরে বাবা, ও আল্লাহকে পেতে চায় খালি, ও এত কিছু বোঝে না, সে আল্লাহকে চায়, আল্লাহর মহব্বত চায়, আল্লাহর মারেফত চায়, আল্লাহ আনুগত্য করে জান্নাত পেতে চায়। তখন যুবকের মাথা খারাপ, কয়েকটা বই ধরায় দিলেন, এই বইগুলো পড়তে থাকলো। পরে দেখলো আর এক কমিউনিটি তাকে বলছে না, এই বই তো ঠিক না, এই বই ঠিক না, ওই বই ঠিক। ওর মাথা খারাপ, এখন কি করবে? প্রতিটা মাসআলাতে এই সমস্যা আছে। এখন যুবতীরা কি চায়? পর্দা করে একটু স্বামীর আনুগত্য করে খেয়ে পরে বেঁচে জান্নাত পেতে চায়। সাধারণ মানুষ কি চায়? আমরা নামাজ, রোজা, হজ, যাকাত ঠিকঠাক মতো করব, সত্য পথে চলবো, কারো ক্ষতি করব না, আল্লাহর কাছ থেকে জান্নাত আশা করবো। এতটুকু চান না? এইটুকু চাওয়ার মধ্যে এত সমস্যা কিসের? এটা তো সহজ জিনিস। এই সহজ রাস্তাটাকে আমরা এত কঠিন করছি কেন? কেন আমরা ধর্মকে এত কঠিন করছি? কেন ধর্মকে এত কঠিন করবো আমরা প্রত্যেকটা ক্ষেত্রে? আমি আমার ক্ষুদ্র গবেষণায় আমি দেখেছি, ক্ষুদ্র গবেষণায় আমার মনে হয় বাথরুমের মাসআলা থেকে শুরু করে রাষ্ট্র চালানো পর্যন্ত এমন কোন সেক্টর বাদ নাই যেই মাসআলা নিয়ে আমাদের সমাজের মধ্যে ইখতিলাফ চলতেছে না, এখন মারামারি কাটাকাটি। এমনকি বাথরুমে ভাই আপনি পানি নিবেন না টিস্যু নিবেন সেটা নিয়ে মারামারি নেন। আপনার কি মনে হয় এগুলো এমনি এমনি হচ্ছে? এগুলো জিন শয়তানের প্রভাব আছে, মানুষ শয়তানের প্রভাব আছে। আর এগুলো যখন চলতে থাকে, ইসলামের বিরোধী শক্তিরা গাছের আড়ালে গিয়ে মুচকি মুচকি হাসে, ওই দেখ ওরা কি করে, দিন কায়েম তো দূরের কথা, দেখ ওরা আপোষে মারামারি করে শেষ হয়ে যাচ্ছে। এমন হচ্ছে না ভাই? এগুলোকে খুব ভালো হচ্ছে? তাহলে সমাধান কি? আমি কিছু আমার ক্ষুদ্র জ্ঞানে বলি, নিজে আগে পড়াশোনা করেন, নিজেকে পড়তে হবে। নিজেকে পড়তে হবে মানে আপনাকে সবাইকে মুফতি মুহাদ্দিস হয়ে যেতে হবে এমন নয়, কিন্তু বেসিক ইসলামিক নলেজ সবাইকে অর্জন করতে হবে। আল্লাহ তৌফিক দান করুন। এরপর সেই সব ওলামায়ে কেরামের কাছে এলেম নেবেন যে ওলামায়ে কেরামের কাছে কোরআন সুন্নাহর গভীর জ্ঞান আছে, একদম গভীর জ্ঞান। গভীর জ্ঞান বুঝবেন কিভাবে? যখন আপনি নিজে পড়াশোনা করা শুরু করবেন তখন আস্তে আস্তে আপনি বুঝতে পারবেন যে কার মধ্যে কতটুকু জ্ঞান আছে ইনশাআল্লাহ। গভীর জ্ঞান মানে তার কাছে কোরআন, সুন্নাহ, উসুল, আকীদা, ফিকহ, বিশ্ব অর্থনীতি, রাজনীতি সব কিছুর একটা সামগ্রিক জ্ঞান আছে। এগুলোকে বলা হয় গভীর জ্ঞান। আংশিক জ্ঞানকে গভীর জ্ঞান বলা হয় না।
আর সবসময় ডিগ্রি সার্টিফিকেট সবকিছু নয়, কখনো কখনো আল্লাহর পক্ষ থেকে মানুষের কাছে জ্ঞান আসে, এই জ্ঞানটাকে মূল্যায়ন করতে হবে। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। এরপরে নিজে আপনি হালাল হারাম মেনে চলেন, অন্যের ক্ষতি করার মানসিকতা বর্জন করেন। ঝগড়াঝাটি করা, ক্রন্দল করা, গীবত করা, তহমত দেয়া, অন্যকে অপবাদ দেয়া, এগুলো থেকে নিজেকে পবিত্র রাখেন। আল্লাহ আপনাকে সঠিক পথ দেখাবেন ইনশাআল্লাহ। তবে এগুলো করলেই যে সব একদম 100% সমাধান হয়ে যাবে তাও নয়, কারণ এটাই শেষ জামানা, এটাই ফিতনা, এটাই ফিতনা, এটাই দুনিয়া, এটাই ফিতনা, এটাই পরীক্ষা, যে এই উম্মার মধ্যে এরকম মতবিরোধ চলতে থাকবে। এর মধ্যে আপনাকে সঠিক পথ খুঁজে বের করতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন একটা খোলা মন নিয়ে ইসলাম চর্চা করার, ইসলাম আমল করার, প্রচার করার, প্রসার করার। আল্লাহ আমাকে এবং আপনাদেরকে কবুল করুন, আমিন।